দর্শক, দেখাবো আজকে একটা বোম্বাই মরিচ গাছ, যেটা আসলে আমরা চারপাশে বেড়া দিয়ে রাখছি যাতে অন্য কোনো প্রাণী ক্ষতি না করে, হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি, গরু। তো দেখেন কি পরিমাণ মরিচের করা হয়েছে। এই যে অনেক অনেক পরিমাণ মরিচের করা হয়েছে। আর বিশাল বড় গাছ, গাছটাও অনেক বড়, না দেখলে হয়তো বুঝতে পারবেন না। পাশে আর একটা ছোট গাছ আছে, যেটা আরো অনেক বেশি মরিচ হয়েছে। যে মরিচগুলো দেখা যায় কিনা, প্রচুর মরিচ, প্রচুর মরিচ হয়েছে। গাছ ছোট হলে হবে কি, মরিচের সংখ্যা অনেক বেশি। আর এটা তো অনেক বড় গাছ, কি বলবো, অসাধারণ। পাশে লাউ গাছ আছে, যে লাউ গাছ অনেক বড় ঝাড় দেওয়া। আমি এই পেশ থেকে একটু ঘুরেই দেখাই। এটা একটা লাফা গাছ। এই যে করলা গাছ। লাউ গাছের মাচা অনেক বড়, এখন পর্যন্ত লাউ আসে নাই, লাউয়ের ফুল হয়েছে। তো ছোট ছোট মরিচ গাছও পাশে আছে। লাফা গাছেও ফুলের ছোট ছোট এই যে ফুল হয়েছে শুধু, এখন মতো ফল হয় নাই।
পাশে আর একটা লেবু গাছ আছে। তো লেবু গাছের পাতা নাই, শুধু ফুল আছে। ফুলগুলো ঝরে পড়ে যায়, দেখা যায় কি না, এই যে নিচে পড়ে যাচ্ছে, নাড়া পেলেই পড়ে যায়। তো দর্শক, দেখা হবে নূতন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।